Hello friends, welcome back to my channel Bulti Nath. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর ভালো থাকাটাই আমি চাই। আর আমি কেমন আছি বললে তো অনেক কথা। ভগবানকে আমি বলি, তুমি কেন এত কষ্ট দাও আমাকে, কেন এত কষ্ট দাও, আমি তোমার কাছে কি করেছি? সব সময় আমি ভগবানকে বলি, ভগবান, তুমি আমাকে এত কষ্ট কেন দাও, কেন দাও আমাকে এত কষ্ট, আমি এমন কি করেছি তোমার কাছে যে তুমি সব সময় আমাকে এত কষ্ট দাও? আবার বলি, তুমি আমাকে যতটুকু কষ্ট দেবে, সইবার মতো শক্তি ঠিক ততটুক দেবে। জানো, সব সময় আমি এতটুকু চাই। আমার কিছু কিছু বন্ধু আছে, ওই জায়গাটাকে দেখলে অবশ্যই চিনবে। তো এই জায়গাটা কোন জায়গা দেখে অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা চেনো না ওই জায়গাটাকে, অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করবে এটা কোন জায়গা। কিন্তু যাই হোক, এটা একটা গ্রাম, গ্রামের রাস্তা অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো, অনেকটাই সুন্দর। দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে, অনেক কিছু স্মৃতি মনে পড়ে যায়। এগুলো রাস্তা দিয়ে যখন যাই, অনেক অনেক স্মৃতি চোখে ভেসে ওঠে, মনটাও ভালো হয়ে যায়, স্মৃতিগুলো ভাবতে ভাবতে পৌঁছে যাই। টাটা, আমি তোমাদের বুলটি।